আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আনাসবাবু ঘুম থেকে উঠে বিছানায় বসে আছে, আর আজকে হচ্ছে ওর বাবার কাজ শুরু হয়েছে। তো এখানে হচ্ছে আনাসবাবু তার প্যাম্পাসের হচ্ছে ইন্ডিকেটর খুলে নিয়ে খেলতেছে, মানে সেইটাই করে প্যাম্পাসটা পরানো থাকলে। তো ভাত ছিল সকালে, তো সেগুলো কি করবো, একটু পেঁয়াজ কাঁচামরিচ আর ডিম দিয়ে ভাতটা ভেজে নিতেছি। যেহেতু আমি বাসায় একা, তাই আজকে এটাই হচ্ছে খা মানে কি বলবো, এটাই হচ্ছে সকালের খাবার। আর হচ্ছে ইদানিং একটু মাছ ভুনা টাছ ভুনা একটু বেশি খাওয়া হইতেছে, তো তাই সকালের জন্য ভাতের জন্য তরকারি থাকে না, তাই আমি হচ্ছে ডিম দিয়ে ভাতটা ভেজে নিলাম। তো ভাতটা আমি একটু বেশি করে ভাজা ভাজা করে তারপর যে একটু সস দিয়ে খাইলাম। আসলে সসটা দেওয়া হচ্ছে মাঝে মধ্যে আনাস এরকম দেখলে মাঝে মধ্যে খাইতে চায়। তো এখানে হচ্ছে আমি তিন পিস মাছ নিছি ভাজার জন্য, দুই পিস হচ্ছে আমাদের আর এক পিস হচ্ছে আনাসের তরকারিতে দিব। আর সাথে এই বেগুনগুলো কেটে নিচ্ছি, এগুলো ভাজি করব। আর হচ্ছে ডাটা নিয়ে আসছিল ইমু আসার সময়, তো ইমু একটু বাসায় আসছিল মানে সকালের খাবার খাইতে, তো এই জন্য হচ্ছে ডাটা নিয়ে আসছে। তো আমি ডাটাটা তাড়াতাড়ি করে কেটে বসাই দিছি, সাথে মশলা কষাই নিচ্ছি। এখন এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর জিরা দিয়ে আর টমেটো দিচ্ছি সাথে কষাই নিব। আর ডাটাগুলো যেহেতু আমি সিদ্ধ করে নিছি, তো সেগুলো হচ্ছে আমি তরকারিতে দিয়ে দিব। তো এখন হচ্ছে ভালো করে কষায়া তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর মোটা মোটা ডাটা ছিল, এগুলো হয়তো একটু সময় বেশি লাগে, তাই আমি হচ্ছে এখন ভালো করে মানে কষায় নিব। কষায় তারপরে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপরও না ডাটা একটু কাঁচা ছিল, তো ইমু হচ্ছে রাগ করতেছিল যে ডাটার ঝোল রান্না করছো কিন্তু ডাটা কেন কাঁচা ছিল। তো পরে আমি বলতেছিলাম যে আসলে কি করব, আমি তাড়াহুড়ায় ছিলাম আর তুমি খেয়ে বাইরে যাবা, এই জন্য একটু কাঁচা হয়ে গেছে। তো ডাটাটা হওয়ার পরে হচ্ছে কষানোর পরে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে এই যে মাছটাও দিয়ে দিলাম। যেহেতু আজকের মাছটা একটু কম ভাজা হয়েছে, তো মাছটা ডাটার সাথেই থাকুক, তাহলে হচ্ছে মশলা কষানো মানে মশলা টশলা সব ভিতরে যাবে। তো ধনিয়া পাতা নিয়ে আসছে আসার সময়, তো সেটা হচ্ছে আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। আর এখন আমি লবণ টবণ সব চেক করে নিচ্ছি, দেখছি যে না ঠিক আছে, কারণ তরকারিতে আবার লবণ না হলে তো আরেক অশান্তি করে, মানে কিছুই বলবে না কিন্তু একটু মুখ ভার করে রাখবে যে তরকারি রান্না করছে লবণ দেয় নাই। তো এরকমই হয় আমার সাথে আসলে, আমি অনেক সময় লবণ দিতেই ভুলে যাই। তো এখানে হচ্ছে আমি বেগুনটা ভেজে নিলাম। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে বেগুনটা মানে ভাজা করে নিব। তো পেঁয়াজ কাঁচামরিচ না দিলে তো আরেকজন খাবে না, যে তার জন্য আসলে দিতে হয়। তো এই যে আমার পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু কাঁচা কাঁচা নিয়ে রয়ে গেছে, কারণ হচ্ছে আনাসকে খাওয়াইতেছিলাম, এখন যদি এটা একটু বেশি ইয়ে হয়ে যায় তখন মানে কাশতে কাশতে বমি করে দিবে। তাই আসলে আমি একটু কাঁচা কাঁচা রেখেই করছি। আর ডালটা গরম করে নিছি। ইমু ভাত খেয়ে চলে গেছে ডাঁটার তরকারি আর ডাল দিয়ে। পরে হচ্ছে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে চাটা আমি আমার জন্য একা করছি, ইমু বাসায় আসতে দেরি হবে। তারপর হচ্ছে ইমু বাসায় আসার পরে চা দিছি ওকে। সবসময় হচ্ছে একটু বেশি করে চা করি, তো ও আসার পরে হচ্ছে ওকে চা দিই। আর এখানে হচ্ছে আলু আর গাজর মিক্স করে হচ্ছে আমি মানে সবজি দিয়ে একটু নুডলস রান্না করব। আর সাথে হচ্ছে ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে নুডলসটাও আমি দিয়ে দিব। স্টিক নুডলস রান্না করবো আজকে। তো স্টিক নুডলসটা আমি আগেই সিদ্ধ করে নিচ্ছি। তো এখন হচ্ছে স্টিক নুডলসটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর সাথে একটু লবণ দিয়ে নিচ্ছি নুডলসে, কারণ হচ্ছে আলুতে আর গাজরে একটু লবণ কম দিচ্ছি। পরে নুডলসের উপর একটু লবণ দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর আজকে টমেটো সস এখানে দিব না, কারণ নুডলসের উপরে টমেটো সস দিব। আসলে ইমু এভাবে খেতে পছন্দ করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে হচ্ছে দেখতেছেন সবাই অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।